সিধা করেন, এই সিধা করেন।
এই বেড়া দাও। চবল দিস না, চবল দিস না।
আড়া যাক।
এই ভিতরে ঢোক।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতেছেন একটা জাল, এটাকে বলা হয় চাইনা জাল। তো চাইনা জালটা কিনছি আমরা ইয়েতে, আপনার জমিনে বসানোর জন্য, ইসা মাছ, বিভিন্ন আইটেমের মাছ ধরার জন্য। তো আমরা এটা বসাইছি, যাক কিসমতে বাইকে হয়তো কিছুটা ছিল, কেজি দুইকের মতো পাইছি আজকে। তো এটা এখন উপরে আনি শুকাইতেছি, শুকানোর পর চিন্তা ভাবনা করলাম যে বিকেলবেলা আবার বসাবো। তো এখন এটা ভিতরে আশা করি মাছও ঢুকে এবং বিভিন্ন জন্তুও ঢুকে কিন্তু আসলে। তো আমরা তো দেখছি এবং আপনাদেরকেও দেখাই আসি সেই জন্তুটা কি, এবং আপনার যদি ভিডিওটা ভালো লাগে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এসব জালে কিন্তু আসলে কিন্তু ইসা মাছ এবং বিভিন্ন আইটেমের জীবজন্তুগুলো অনেকগুলোই ঢুকে। তাহলে চলুন আমরা দেখাই আসি আপনাদেরকে। এটা কিন্তু আটচল্লিশ সিংহের জাল। ভাই সামনে আসেন, এই দেখেন ভাই, ওনাদেরকে একটু দেখান। এই সবল দিস না ভাই, সুন্দর করে দেখান। এই তো, এই এই তো, এই
ভাই দেন না কাম্বা।
আসলে কিন্তু আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হলো যে এটাকে এটা কি বলে ভাই?
বেজি বেজি সাপের সাথে লড়াই করে।
বেজি বেজি। হ্যাঁ, সাপের সাথে ও বিষাক্ত সাপ। এই হামলা করছে, এই আস্তে। এটা বিষাক্ত সাপ যাগুলা, ওগুলাই কিন্তু হামলা করে এখানে কিন্তু। ভাই ভাই মারি না ভাই, মারি না, মারি না, মারি না, না না মারি না। এরা কিন্তু আসলে কিন্তু আমাদের আমাদের উপকারে আসে।
আমরা আত আতিয়ে করে রাখেন, কাম্বা দিব। সাপের সাথে ঝগড়া করে ওগুলো সাপের।
আমার ক্যামেরাম্যান কিন্তু মোহাম্মদ সারাজউদ্দিন। আমি কিন্তু সারাজকে এখনো কিন্তু ক্যামেরার সামনে আনি নাই। এই হামলা করিস না। তো যাক, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিয়ে যাচ্ছি। লাশ মুক্ত একটা শট, একটা শট নিব মোহাম্মদ শাহরাজের। শাহরাজের সেই বেদির সাথে একটু সাপের মতন খেলা দেখাবে আপনাদের সাথে।
হইছে
তো চলুন তাহলে আমরা শাহরাজকে নিয়ে আসি। মোহাম্মদ শাহরাজউদ্দিন, তুমি সাপের সাথে এবং বেদির সাথে কিভাবে করে ঝগড়া হয়, কিভাবে করে মারামারি হয়, তুমি একটু দেখাও তাহলে।
না, আমার ভয় লাগে।
ভাই একটা মিনিট, এই যে বস্তা নিয়ে আসি, বস্তা দেখাও, বস্তা দেখাও, বস্তা দেখাও। এই বস্তার ভিতরে আমরা সেই বেজিগুলো ঢুকাবো। এই বেজি, এই বেজি কিন্তু আমরা বস্তার ভিতরে ঢুকাচ্ছি। প্রস্তুত, আসুন তাহলে।
আরে বুদ্ধি আছে, বুদ্ধি আছে, কান।
আয় অন ধরতেন না, বস্তা হইতে ঢুকেন, ডর লাগে।
এই সাপ সবল দিস না।
রাখেন এখন।
হ্যাঁ, আর মাথা দেন, বাড়ি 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 দিব।
আস্তে আস্তে বাইরে যাবো, বাইরে যাবো,
যাবে না, যাবে না।
মোয়া রাখেন, মোয়া রাখেন, মোয়া রাখেন। হ্যাঁ ঢুকান। ভাই ভিডিওটা দেখেন ভাই, বস্তা ভিতরে কিরকম করে ব্যাজে ঢুকাচ্ছি।
এদিকে চলে এর।
না না, এই তো আটকাইছি, রশি এনে ঢুকে দেন। ভাই ভাই আপনারা ভিডিওটা শেয়ার করেন, দ্রুত শেয়ার করেন, মানুষকে দেখার সুযোগ করে দেন। চায়না জালের ভিতরে বেজি আসতে ভাই, আপনার বেজিটা কিন্তু ভালো করে দেখান ভাই।
আস্তে চবল দিস না, জাল আরো একটু কেন
আমরা আমরা রেডি না?
হ্যাঁ রেডি।
হ্যাঁ রেডি না? হ্যাঁ আস্তে আস্তে যাও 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 যাও, আস্তে আস্তে যাও।
আচ্ছা আচ্ছা,
বাড়িতে মানে আপনি ইয়া ইয়া করতে পারো। যাও যাও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তাকে এবার আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও যাও যাও। আমরা শুধু বস্তার ভিতরে ঢুকানো চলে যাব।
আচ্ছা আচ্ছা,
মুশকিল না, চলে যাবো।
হ্যাঁ ধরা খাইছে, ধরা খাইছে, খাইছে ধরা। এবার এবার বস্তার ভিতরে ঢুকে দেন, হ্যাঁ ঢুকেন ঢুকে ঢুকে দেন।
এই বেটা
আমরা ইয়ে করতে চাই, এর ইয়ে করি
রাখেন, সেই আমরা আর লুজ না না না, আরে আমার শুনুন, রাখেন রিংশো গেল আমাদের।
আমরা ইয়ে ধরে চাই, আবার আমরা আমরা হামলা করে যাই এনে। হ্যাঁ রিংশনি আশা করে তারা সাপের সাথে সাপের হ্যাঁ ঢুকছে না, ঢুক সাপ ঢুকে যা।
হ্যাঁ হ্যাঁ, ওকে ঢুকছে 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 ঢুকছেন আমি
আমরা কিন্তু অলরেডি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আস্তে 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 আস্তে। হ্যাঁ মুখ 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 ধরেন, মুখ ধরেন, মুখ ধরেন,
লসি
গেছে। ও একটুর জন্য কিন্তু সে কিন্তু আবার আবার কিন্তু একটা ফসকে বের হয়ে গেল।
এই
ওইখানে বাড়ি গেছে। হাই হাই হাই, টাকা না, আটকান আটকান আটকান, ঠিক আছে বান্ধেন বান্ধেন, ঠিক বান্ধেন, ঠিক বান্ধেন, ঠিক বান্ধেন রাখেন।
ব্যাক
এই সেই ইয়ে গিয়ে দিচ্ছি,
ওদের সাথে ফাড়াফাড়ি করে আর পারলাম না, মাত্র একটা বের করছি, আর একটা আরো একটা কিন্তু ভিতরে আছে, একটু অবস্থান করেন। কেন বাইর করবেন?
হয়ে গেছে
প্রিয় দর্শক আপনারা কিন্তু দেখেন আমরা এখানে ধরতেছি, ও দর্শকদেরকে দেখেন, ওই যে দেখেন ওইখানে দর্শকরা অলরেডি তাকিয়ে আছে, কিভাবে করে আমরা ধরতেছি সেটা কিন্তু দেখতেছে। হ্যাঁ ভাই,
বস্তা কইল না হয়।
আমি কিন্তু সাথে দিতে না, যা যা, না বাইরে সিস্টেম নাই, য য য যা, চবল দিস না, য য য, এই তো, য য য য য য য,
রেডি এই যা। এই বেড়া, এই চুপ, এই চুপ, চুপ, যা।
আস্তে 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 য, ভিতরে য, ভিতরে তোমার জন্য সবকিছু অপেক্ষা করতেছে। না হয়তো না,
না হিয়ার লাড়ি দিচ্ছি। আরে রাখেন, আরে আস্তে ঢুকুক না, উর সাইন না, এই রাখেন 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 রাখেন।
একটুখানি ঢুকা না, আমরা একটু
এই চুপ চুপ।
যা যা একটু যা, মুখ যা যা,
যার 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 যার
নিচে যা, নিচে যা,
রাখেন রাখেন রাখেন। আমি ওই মু হেতে বস্তা ছোট ছোট তো
এই সবল দিস না,
এ উসেন আমি উসেন আছে হেতার গলে দিব। উসেন দিল, উসেন দিল, রাখেন, উসেন দিল, উসেন দিল, রাখেন। এ আগা দিলে ভালো হইব না, এগুলো দুগা রেখে দিল।
না লাগবে না, হারুম হারুম, শুধু আপনি ভিতরে হিয়ার ঢুকে দিতে হলে দিব।
হ্যাঁ সে মানে ওই হেতার হ্যাঁ
হ্যাঁ
যে বান্ধিল এই আর গল
তাহলে গেল।
দেন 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 যান যান, আর
আর গল না
রাখেন রাখেন, নিয়ে দিব কিছু নই সাই এখন মুখ নাই না আর লই যা
গলন আর গলন, মুখ বান্ধেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু অলরেডি একটা ধরতে পারছি এত কষ্ট করে, আরেকটা কিন্তু ধরবো, আপনারা দেখতে থাকুন আর ভিডিওটা দেখার সুযোগ করে দেন সবাইকে।
রাগ রাগ
যার কারণ যে এইসব জিনিসগুলো যদি মনে করেন চায়না জালে রাত্রেবেলা ঢুকে, যেমন মনে করেন বিশেষ করে বিষাক্ত ধরনের সাপ, বিশেষ ধরনের সাপগুলো মনে করেন রাত্রেবেলা হামলা করে, তো আপনারা যারা জাল চুরি করেন তারা কিন্তু সাবধান হয়ে যান।
এই হেন বান্ধি গেছেন।
জাল চুরি করলে মনে করেন অন্ধকারে কিন্তু আপনারা যাই চুরি করেন, আশা করি ওটা আমি জানি। আমার একটা জাল চুরি হয়েছে কয়েকদিন আগে, আমি পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে একটা জাল কিনছি, ওই জালটা আমার চুরি হয়েছে। তো হয়তো যে কোনো সময় হয়তো আপনাদেরকে হামলা করতে পারে, তো আপনারা সতর্ক হয়ে যান।
আপনি সিধা করেন, সিধা করেন, এই সিধা করেন।
চবল দিস না, চবল দিস না।
আর যা
এই ভিতরে ঢোক। এই তো, ইয়েস।
হয়ে গেল আমার আমাদের।
ধরিয়ে লাগো ধরিয়ে ধরা খাইছে।
খান খান, দেন মুখ বান্ধেন, মুখ বান্ধেন।
এই বেটা,
রশি কই?
রশিলন, রশিলন।
এই চল, এই বাঁধেন, আরো টাইট করে বাঁধেন। নিয়ে
বামনি কিন্তু মস্কে।
প্রিয় দর্শক, দুই বস্তা ভিতরে দুইটা বেজি ঢুকাইছি,
আজকে আমরা সাপের খেলা দেখাবো বেজি দিয়ে, আপনারা দেখতে থাকেন।
দুইটা বস্তা ভিতরে দুইটা।
আর জাল ছিটছিনি কেন?
চলো।
আসেন আসেন।
হ্যাঁ জাল ছিঁড়ে গেছে কেন? ভালো।